নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। মাইকের যা আওয়াজ, কান পাতা তো দূর দায়, নিজেদেরই বুক কাঁপছে এই মাইকের আওয়াজে। চলুন ঠাকুর মন্দিরটা দেখ। এই ঠাকুর মন্দিরটা হচ্ছে ছোট ডঙ্গল শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দির। এর বিশেষত্ব মোষকাটা kali নামে। ভিতরে ঠাকুর, সামনে প্রচুর লোকজন। এইটা পাশে একটা মন্দির আছে, কিসের মন্দির আমার জানা নেই, যাই হোক মন্দিরটা বন্ধ ছিল। এখানে সবাই জমায়েত হয়েছিল এবং ঠাকুর মন্দিরটা মানে অনেক দিন আগেকারই দেখি মনে হচ্ছে। আর মা কালীর মূর্তিটা দেখুন, দেখেই যে কোনো লোকের ভয় লাগাটা স্বাভাবিক। মা কালীর সঙ্গে আরও চারটে ঠাকুর আছে। এই যে পুরোহিত মশাইরা এখানে বসে আছে, এনারা পুজো হয়ে গেছে, এনারা চান জল দিচ্ছেন আর দিচ্ছেন। আমি ঠাকুরের ছবি আপনাদের সাথে শেয়ার করলাম, যে কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা kali বলে। এবার দেখাই এখানের বিশেষত্ব হচ্ছে এই যে মোষ কাটা। এই kali মায়ের মন্দিরে মোষ বলি দিতে হয়। ওই যে দূরে দেখলেন একটা মোষ নিয়ে যাচ্ছে। আর এখানে বক্সে তালে তালে এখানকার পাড়ার ছেলেরা সব আনন্দ আত্মহারা। এইটা হচ্ছে সামনের আটচালা, এই আটচালার উপরে একজন ক্যামেরাম্যান বসে আছেন। আর সামনে এই যে দেখাচ্ছি এই জায়গাটা হচ্ছে এটা, এই যে দেখছেন কাঠটা পোঁতা হয়ে গেছে, এই কাঠেতেই মোষটাকে বলি দেওয়া হবে। আর সামনে একটা গর্ত করা আছে, মোষটা কাটার পর গর্তে পড়ে যাবে। চার সাইডে প্রচুর লোকের ভিড়। আর এই যে কাঠটা বসানো হয়েছে, এটা ঠিক মায়ের মূর্তির সোজাসুজি কাঠটা বসানো হয়েছে, একদম সামনে থেকে শুরু করে লাইন দিয়ে ওটা যেন খালি থাকে, পুরো মন্দিরের সোজাসুজি এই কাঠটা বসানো। এই যে দেখছেন একে একে মহিষগুলোকে আনা হচ্ছে ঠাকুর মন্দিরের সামনে উৎসর্গ করার জন্য। এবছর এদের মাইকের অ্যালাউন্সে যেটা শুনতে পেলাম, তিনখানা মোষ বলি হবে, তার মধ্যে বারোয়ারির একটা মোষ আছে আর দুটো মোষ মানসিক আছে। এই তিনখানা মোষ ছাড়াও আরও বলল সন্দেশের তিনখানা মোষ আছে, যেগুলো সন্দেশ দিয়ে তৈরি, সেইগুলোও উৎসর্গ করে তারপর বলি করা হবে। যে যার মোষ এরকম করে ঠাকুর মন্দিরে উৎসর্গ করার পর সেইগুলো মোষগুলোকে ঠাকুর মন্দিরের চারপাশে ঘোরানোর জন্য নিয়ে যাচ্ছে। এ দেখছেন প্রথমে উৎসর্গ করার জন্য মোষটাকে প্রায় ধরেই রাখা যাচ্ছে না, যা পরিস্থিতি, তবুও অনেক ছেলে সবাই মিলে দড়ি বেঁধে এই মোষটাকে আটকে রেখেছে। দেখুন এবার সামনে থেকে দেখাতে পাচ্ছি মোষটাকে ঠাকুর মন্দিরের সামনে এসে সেটাকে উৎসর্গ করার জন্য তাকে যা যে নিয়ম puja এরকম পালন করা হচ্ছে।
এখন দেখছেন মোষটাকে গুলি করার জন্য ওই ফাঁড়ি কাঠের কাছে নিয়ে আসা হয়েছে। সে কোনো মতোভাবেই ওই কাঠের কাছে যেতে চাইছে না, মানে ধরে রাখাটাও দুষ্কর ব্যাপার হয়ে গেছে। চারদিকে প্রচুর লোকজনের সমাগম, দেখেই বুঝতে পারছেন। তবুও জোর করে ওকে কাঠে মাথা দেওয়ানো হচ্ছে। আমার এই পঁয়ত্রিশ বছরের জীবনে এই প্রথম এসছি, যে আমি শুনেছি যে মোষ কাটা kali এরকম খুব বিখ্যাত, কিন্তু জানি না জিনিসটা কী রকম কী হয়। তাই এবছর আমি এই প্রথম এসেছি, সেটাও আমার একটা বন্ধুর জন্য, তার একটা বন্ধুর মামা শ্বশুর বাড়ি, আমি তার সঙ্গে গিয়েছিলাম। তাই ভিডিওটা আপনাদের সাথে আজ শেয়ার করাতে পারছি। যারা অনেকেই জানেন যে ছোট dongal kali পূজায় মোষ কাটা হয়, সেই পুরো জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আজ। আপনাদেরকে বলি, আপনাদের সাথে শেয়ার করলাম। এবার জায়ান্ট স্ক্রিন ওইখানে পাশে লাগানো আছে, কারণ সব লোকের পক্ষে ওইখানে দাঁড়িয়ে থেকে দেখা সম্ভব নয়, প্রচুর ভিড়, প্রচুর মানুষের সমাগম। তাই জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা করে দিয়েছে সব মানুষের দেখার জন্য। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমাদেরকে আরও উৎসাহিত করার জন্য। Tata, bye bye, good.